প্রথমবারের মতো মেহেদী হাসান হৃদয় পরিচালিত বরবাদ সিনেমার ফার্স্ট লুক মোশন পোস্টার জমকালো আয়োজনে প্রকাশ করলেন রিমার্ক হ্যারলনের ডিরেক্টর মেগাস্টার shakib khan. 18ই ডিসেম্বর রাজধানীর হোটেল শেরাটনে এক আয়োজনে পোস্টারটি প্রকাশ করা হয়। একই আয়োজনে দেশের শীর্ষস্থানীয় বিউটি ব্র্যান্ড লিলি ও বরবাদ সিনেমার প্রোডাকশন হাউস রিয়েল এনার্জি প্রোডাকশনের সাথে এক চুক্তি স্বাক্ষর অনুষ্ঠিত হয়। দেশের গণ্ডি পেরিয়ে বিদেশের মাটিতে বাংলা চলচ্চিত্রকে নতুনভাবে তুলে ধরা সম্মানিত ডিরেক্টর মেগাস্টার shakib khan মানেই ভিন্ন কিছু, সেরা কিছু। তাই বরবাদের ফার্স্ট লুক ঘিরে তুমুল আগ্রহ লক্ষ্য করা যায় উপস্থিত দর্শকদের মাঝে। বাংলাদেশ ও ভারতের জনপ্রিয় সব তারকা সমৃদ্ধ বিগ বাজেটের এই সিনেমাটি বক্স অফিসেও ঝড় তুলবে সন্দেহ নেই। মেগাস্টার shakib khan বলেন, সিনেমাটি আমার সব ছবিকে ছাড়িয়ে যাবে। একটা সময় বলেছিলাম।
তুফানে উড়িয়ে দিয়েছি, আগামীতে তছনছ হবে। আজকের এই ভালোবাসার বরবাদের জোয়ারে দেশ বিদেশের যত ডিস্ট্রিবিউটর আছে, আপনারা জানেন যে আমাদের সিনেমা এখন প্রত্যেকটা মহাদেশেই অনেক লার্জার স্কেলে রিলিজ হচ্ছে এবং খুব অচিরেই সেই যে বলেছিলাম 100 কোটি, 100 কোটি, 200 কোটি, সেই ক্লাবেও যাবে।
অনুষ্ঠানটিতে উপস্থিত ছিলেন মেগাস্টার shakib khan, চলচ্চিত্র তারকা বিদ্যা সিনহা মিম, সিয়াম আহমেদ, পূজা চেরি, শবনম ফারিহা, প্রার্থনা ফারদিন দিঘি, ইরফান সাজ্জাদ সহ অভিনেত্রী মিম মান্তাসা এবং লিলির ঊর্ধ্বতন কর্মকর্তারা।